করছে না, এটা কি আপনি কি নেগেটিভ দেখবেন না যে আমি আপনি সত্যি বলবো, সত্যি বলি যে আপনার নবীজি মানে কি আপনার নবীজি কি দাসী সেক্স করতেন কি?
হুম হুম তাসির সাথে কি আয়াত, কোন আয়াত আছে বলেন তো?
আমি আপনাকে জিজ্ঞাসা, দাসী সেক্স করতেন কি আপনি জানেন?
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই কথা
কোরআন ও হাদিসে কোনো জায়গায় লেখা নাই,
কোন জায়গায় দাসী সেক্স করছে না নবী না,
কোরআন ও হাদিসে কোনো জায়গায় লেখা নাই, মিথ্যা কথা।
মানে মিথ্যা কথা, দাসী সেক্স করতে না, এটা মিথ্যা না।
আরে আমি তো বললাম মিথ্যা কথা, এটা যাই বলছে সে এটা মিথ্যা।
ঠিক আছে, তাহলে আপনাকে আমি আমি আপনাকে কোরআন হাদিসের আমি আপনাকে রেফারেন্স দিতে আছি। এক মিনিট দেন, ওয়ান সেকেন্ড, এক মিনিট আমার টাইম দেন, এক মিনিট টাইম দেন আমাদের,
বলেন বলেন,
এক মিনিট টাইম দেন, এক সেকেন্ড।
আমার তুলনা।
হ্যালো,
হ্যাঁ বলেন।
এক মিনিট দেন। আপনি কি দশ মিনিট টাইম দিবেন? না, দশ মিনিট?
এখন আপনার তো দশ মিনিট সময় দেবো, এখন আমার আমি দুইটা কথা বলি, আগে আপনি শুনে নেন। হ্যাঁ, আপনি যেহেতু দশ মিনিট টাইম চাইতেছেন একটা আয়াত বাইর করার জন্য, তারপরেও আপনি বাইর করতে পারলেন না। এখন শুনে নেন আগে, লিসেন টু মি প্লিজ, আপনি আমার কথাটা আগে শুনেন। আপনারটা শুনেছি, এখন আপনি আমার দুই মিনিট কথা শুনতে হবে।
ঠিক আছে,
এখন আপনি শুনে নেন, আপনাদের বেগের বেদের ভিতরে লেখা আছে, যেরকম আমরা পড়ি কুলহু আল্লাহু আহাদ।
না না আমি আমার কথা
আগে আপনার আমারটা শুনতে হবে প্লিজ, আমারটা শুনেন। এখন আমার বাড়ি, এখন আমার বাড়ি, আমারটা শুনতে হবে আপনি।
আচ্ছা।
আপনারটা শুনেছি, এখন আপনি আমারটা মনে মনে শুনেন আপনি, তারপর আপনারটা শুনবো। বেদে লেখা আছে এককাম বিদিতাম নামা পরমাতা ঈশ্বরে ভগবানম নামা এককাম বিদিতাম নামা। বেদের ভিতরে লেখা আছে এক আল্লাহকে মানা লাগবে, এক প্রভুকে মানা লাগবে। গতিকে আপনারা যে দশ বিশ হাজার প্রভু মানেন, এটা এক নাম্বার ভুল, আপনাদের বেদে মানা করেছে, এক নাম্বার। দুই নম্বর, আপনারা যেটা মূর্তি পূজা করেন, এটা কোরআন হাদিসে হারাম লেখা আছে। আপনাদের বেদে লেখা আছে নাতিশ প্রতিমা আসছি, কোন মূর্তির পূজা করা যাবে না। দুঃসাত ভগবানম নামা ঈশ্বরে পরমায়ে নামা নাতিশ প্রতিমা আসছি, কোন ধরনের কোন মূর্তি পূজা করা যাবে না, আপনাদের বেদে লেখা আছে। তিন নম্বর কথা লেখা আছে, আপনারা যেটা বলেন যে আমার নবী মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরের মেয়ে আয়েশা সিদ্দিকাকে বিয়ে করেছে, আপনি বুঝেন এই কথাটা মনে রাখবেন। আপনাদের আপনাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ছয় বছরের মেয়েকে বিয়ে করেছে, এই কথাটা আপনারা মনে রাখবেন। তিন নম্বর কথাটা হলো এইটা, আপনারা বলেন যে আপনার নবী নটা বা এগারোটা বিয়ে করেছে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ষোলো হাজার একশো আটটা মহিলাকে কিন্তু বিয়ে করেছে, এই কথাটা আপনারা ভুলে যাবেন না।
তিন নম্বর কথা লেখা আছে, আপনাদের বেদে আমি দেখাই দিতে পারবো। আপনারা বলেন যে গরু মাংস খাওয়া চলে না, কিন্তু আপনাদের বেদে দ্বিতীয় নম্বর অধ্যায়ের তিন নম্বর গসপেলে লেখা আছে যারা গরু মাংস খাবে তাদের ব্রেন ভগবানের বাড়ায় দিবে। চার নম্বর কথাটা হলো, আপনারা ইসলামকে গালি দেন, কোরআনের উপরে হামলা করেন, গালি দেন, কিন্তু আপনাদের বেদের ভিতরে লেখা আছে ঈশ্বরে পরভো দাসায় নামায় পরম্ভা ঈশ্বরে নামায় ধর্মতম নামা সনাতন ধর্মতম শাশ্বত ধর্ম। আপনাদের কিতাবে বেদে কিন্তু লেখা আছে যে ইসলাম ধর্মকে মানো, হিন্দু ধর্মকে মানো না।
Incoming voice call from Sarah.
গতিকে আমরা বললে তো অনেক বলতে পারি। এখন আমি আপনাকে যেভাবে ডিটেলস বললাম, আপনি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে আমাকে শোনান তো দেখি।
রাইট।
কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেন, একটা আয়াত তেলাওয়াত করে আপনি বলেন।
Incoming voice call from Sarafuddin by Huju.
ঠিক আছে, আপনি আপনি তো বহুত কথা বলছেন, আমি এত কথা কব না।
কেন বলবেন না?
আমি আপনার কথা শুনুন না আপনাকে আমি ভালো পাই, ঠিক আছে, আপনাকে ভালো পাই, আমি ওইটা বল না।
বলেন, বলেন।
আমার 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 হিন্দু ধর্মে যদি কোনো শাস্ত্র যদি কোনো খারাপ লেখা আছে, আমি এটাকে একশো বার নিন্দা করব। আমরা মানব জানি। আমার উপরে আমি একটা বস্তু বুঝি, আমার যখন মস্তিষ্ক দিছে, আমার ভাবার ক্যাপাসিটি দিছে, যখন যে বস্তু খারাপ আমার ধর্মতে, আমি একশো বার আমি খারাপ বলবো, একশো বার খারাপ বলবো, এক হাজার বার খারাপ বলবো।
আচ্ছা, এই মূর্তি পূজার বিষয়ে আপনি কি বলেন? মূর্তি পূজার বিষয়ে আপনি কি বলেন?
শুনেন, কথা শুনুন, আপনি আমার কথা শুনুন। কথা আপনি কথা বলছেন না, আমি কথা শুনছি না ভালো করে
হুম,
শুনছি না।
শুনছেন?
আমার যদি মূর্তি পূজার বিষয় যদি আমাকে ধর্মতে লেখা আছে খারাপ, মানে আপনি বলছেন যে মূর্তি পূজা খারাপ, হারাম বা কিছু, আপনি যদি বলেন একশো বার আমি কিন্তু নিন্দা করব।
আমি কেন বলবো ভাইয়া? নাতিশ প্রতিমা আসতি, আপনাদের কিতাবে লেখা আছে।
কথা শুনুন না, আপনি কথা কেন বুঝতে পারছেন না?
হ্যাঁ,
আপনি আপনি বলতে লাগেন না, আপনি সংস্কৃত শ্লোক আপনি করার দরকার নাই।
কেন?
আমি তখন আমি কি বলছি, আপনি আমার কথা শুনুন, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনুন।
হুম
আপনি আমার সবকিছু ধর্মগ্রন্থ সবকিছু আমার লেখা আছে।
হুম হুম
আপনি আমার কথা, আমি কালকের থেকে আপনাদেরকে পাঠাতে যাচ্ছি, আপনার রেফারেন্স দেন নাই।
হুম
আপনি যেরকম এখন করছেন, যুক্তিতে করছেন যে আমাদের ধর্ম তো, তার মানে আপনি মেনে নিলেন আমার আপনার ধর্ম তো খারাপ আছে, আমাদের ধর্ম তো খারাপ আছে, আপনার
না, আমার ধর্মতে খারাপ নাই, আমার ধর্মতে খারাপ নাই, আমি কেন কেমনে মেনে নিব?
আপনার ধর্ম তো খারাপ নাই।
আপনি কোরআনের একটা আয়াত দেখায় দেন আমাকে।
একটা আপনি আপনি আমি দশ মিনিট টাইম দিয়ে আমি ঘরে যাই, আপনি
দশ মিনিট টাইম কেন? আপনাকে ডেলি কেন টাইম দেবো? আপনি এখন ওপেন বলেন, এখন মোবাইলে আপনি কথা বলেন। আপনার যদি এখন আপনার কাছে রেডি নাই, তাহলে আপনি কেন ফোন করলেন আমাকে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি করবো না। আপনি একটা কথা বলছেন যে আপনার নবী মানে দাসী সেক্স করতো না।
আরে আপনি দলিল দেন না, দলিল আছে আপনাকে, আপনার কাছে
হ্যাঁ হ্যাঁ
প্রুফ আছে আপনার কাছে। কোন জায়গায় প্রুফ আছে? কোরআনে কোথায় লেখা আছে? হাদিসে কোথায় লেখা আছে? প্রুফ দেন। উইদাউট প্রুফে আপনার কথা কেন মানবো আমি?
এক মিনিট এক মিনিট, আমার আমার আমি লিখে রাখছি, দাদা এক মিনিট, ওয়ান সেকেন্ড দাঁড়ান, এক এক মিনিট দাঁড়ান, ওয়ান সেকেন্ড ওয়ান।
হ্যাঁ, ওয়ান সেকেন্ডই দাঁড়াবো কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, আপনি এক মিনিট দাঁড়ান।
ভাই দশ সেকেন্ড হয়ে গেল। হ্যালো হ্যালো,
বলেন।
কো বলেন।
আপনি আমাকে, আমি আপনাকে সবকিছু আপনি দেখাইতে, আপনি আমার এত মানে এত ঘনিষ্ঠ হয়েছেন যে আপনি দশ মিনিট টাইম দিবেন না আমারে।
লাইট জ্বলবো না, লাইট এই দুটো জ্বলে দাও, জ্বলে দাও।
আরে আপনাকে ডেলি কেন দশ মিনিট দেবো? আপনি তো আপনি তো শুনেন, আপনি যখন শুনেন আপনি যখন ডেলি ফোন করতেছেন, আপনাকে যখন বলি দলিল দেন, আপনাকে যখন বলি প্রুফ দেন, আপনি বলেন দশ মিনিট সময় দাও, তাহলে ফোন কেন করলেন? আপনি তো ফোন করেছেন, তো আপনার কাছে প্রুফ নাই, কেন ফোন করেন আপনি? আমি তো আপনাকে ফোন করি নাই। আপনি উইদাউট প্রুফ ছাড়া আপনি কেন কথা বলেন আমার সাথে? hello,
Incoming voice call from is.
তিন হাজার নয়শো একষট্টি আটটা বার করেন তো সোনানু নাসির থেকে, তিন হাজার ইসলামিক ফাউন্ডেশনের থেকে প্রকাশিত তিন হাজার নয়শো তিন হাজার নয়শো একষট্টি আয়াত নাম্বার আপনার ইসলামিক ফাউন্ডেশনের থেকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেন, আপনি পড়লে তো আমি বুঝবো, আপনি আয়াতটা পড়েন।
হ্যাঁ, মোহাম্মদের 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 সাথে একটি বাদী ছিল, মোহাম্মদ তার সাথে সহবাস করতেন।
আরে পাগলা মানুষ, আপনি বুঝতেই পারেন। আপনি কোন হাদিসে বলছেন হাদিসটা বলেন না, কোন আয়াতে, কোরআনের কোন আয়াতে বলছে? যেরকম আমি আপনাকে ক্লিয়ার বললাম যে আপনার কিতাবে লেখা আছে।
সোনানু নাসিরি, সোনা সোনানু নাসিরি, সোনানু নাসিরি
আরে শুনেন না, শুনেন না ভাই, সুনানু নাসিরি আমাদের কোনো হাদিস নাই,
নাই
সুনানে হাদিস নাসিরি আমাদের কোনো হাদিসের কিতাব নাই,
নাই।
নাই, আমি ক্লিয়ার বলতেছি নাই।
আমি আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাইছি।
আরে স্ক্রিনশট বাদ দেন না, আমি ওপেন বলতেছি, রেকর্ডিং হইতেছে, আমি ওপেন বলতেছি, সুনানে নাসিরি আমাদের কোনো কিতাব নাই হাদিসের, হাদিসের কোনো গ্রন্থ না। হাদিসের কিতাব আছে বুখারী, মুসলিম, আবু দাউদ, নিসাই, তিরমিজি, ইবনে মাজা, মিশকাতুল মাসাবি। ফতুয়ার কিতাব হলো ফতুয়া আলমগিরি, দুর্রে মুখতার, ফতুয়া শামী, রাদ্দুল মুখতার, সাইল ইবনে আবিদিন, রাসমুল মুফতি, এগুলো ফতুয়ার কিতাব। আর আগে যেগুলো বললাম সেগুলো হাদিসের কিতাব। সুনানে নাসিরি আমাদের কোনো হাদিসের গ্রন্থ নাই, কোনো কিতাব নাই ভাই।
আচ্ছা,
এখন আমি আপনাকে বলি, আপনাদের বেদে যে লেখা আছে নাতিশ প্রতিমা আস্তি মূর্তি, আরে শুনেন না ভাই, আপনারটা বললে আমি শুনি, আমারটা বললে আপনি শুনেন না।
আমি
এখন আপনাদের কিতাবে যে লেখা আছে নাতিশ প্রতিমা আস্তি, মূর্তি পূজা করা চলবে না, এটা এখন এর বিষয়ে আপনি কি বলবেন?
এটার বিষয়ে আমি বলবো আপনাকে, আমি বলবো।
বেদ মানেন না আপনি? বেদ মানেন না? নাই,
আমি আমি কিচ্ছু মানি না, যেরকম যেই কে
কিচ্ছু মানেন না আপনি? আপনি কিচ্ছু মানেন না,
আমি সব যে বস্তু মানি মানে যে বস্তু মানি।
আপনি বেদ মানেন না নাই সেই কথা বলেন। দেখেন রেকর্ডিং হইতেছে, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাবে। আপনি কিন্তু বেদকে অপমান করতেছেন, বেদকে অপমান করতেছেন।
হ্যাঁ, আরে আরে দাদা আপনি কি কোন আমারে, আপনি আমার একটা বস্তু বুঝান যে আপনার নবীজি এক রাত্রতে এক রাত্রতে নয় জন বিবির লগে আর দুইজন দাসীর লগে সহবাস করছে, তারপরে তাকে সাহাবিজন কইতে আছে
এই হাদিস নাম্বার তো বলেন, বোকা মানুষ, হাদিস নাম্বার বলেন,
ওয়ান সেকেন্ড, নবীজির এত পাওয়ার নাকি? আর সাহাবী বলছে যে আমার নবীজির আল্লাহ পাকে তিরিশ জন পুরুষের পাওয়ার দেওয়া হয়েছে, এটা কি আছে কিনা আপনাদের লেখা?
কোন হাদিসে লেখা আছে সেটাই তো বলতেছি, কোন হাদিসে লেখা আছে কিতাবটা বলো।
আপনি আমার পাঁচ মিনিট, এক মিনিট, এক মিনিট, ফোন কাটেন না, ফোন কাটেন না, ফোন কাটেন না।
আবার বলেন এক মিনিট এক মিনিট এক মিনিট, কত মিনিট দিব আপনাকে?
আপনি যদি আপনি যদি অরিজিনাল মকিবুর হন, ফোন কাটেন না।
হ্যাঁ, আমি ফোন কাটবো,
এক মিনিট, আমি কোরআন হাদিস বার করতে আছি, এক মিনিট এক মিনিট, আমি কোরআন হাদিস বার করতে
এক মিনিট তো বারাবারে দাঁড়াইতে আছে, কিন্তু আপনি তো বলতে পারতেছেন না।
আপনি না কাটেন, আপনি এখন তো আমি আপনি একদম ওয়ান সেকেন্ড আপনি দাঁড়াইতে লাগবো, এক মিনিট দাঁড়ান আপনি, আমি আপনাকে
আচ্ছা এক সেকেন্ড আপনি ক্লিয়ার হন, এক সেকেন্ড দাঁড়াবো না এক মিনিট দাঁড়াবো, ক্লিয়ার হন।
পাঁচ মিনিট টাইম আমি ঘরের সামনে কোরআনটা বার করতে আছি,
হ্যাঁ হ্যাঁ, আবার পাঁচ মিনিট সময় দিব আপনাকে, পাগলা হয়েছে নাকি আপনি?
দশ মিনিট।
আবার বলো দশ মিনিট,
রেকর্ড আমি রেকর্ড করতেছি, আপনি দশ মিনিট
আপনি রেকর্ড করেন। আচ্ছা এই শোন, এই বেটা, এই বিজুনাথ, এই এর নাম্বারটা দেখো, এর নাম্বারটা নাও, এই নাম্বারটা নাম্বারটা নাও, নাম্বারটা নাও।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনি জানেন যে যে নবীদের বদনাম হবে, নবীদের কেমন লুকাবো আমরা, লুকাবো আমরা।
এনাটা হরেন, এনাটা
আচ্ছা একটা কথা বলি, বিজুনাথ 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 বিজু দেবনাথ, আরে শোনো তো, আমারটা শোনো, তুমি বাইর শোনো,
এক মিনিট, এক মিনিট, আপনাকে ভালো আমি ঘরের সামনে গেছি, ঘরের সামনে গেছি।
আরে তুমি বাইর করতে থাকো, আমার কথাটা তো শোনো, আমার কথাটা তুমি বাইর করতে থাকো।
মকিবুর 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 জবাব আপনাকে আমি এক মিনিট আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
এই বাবা শোনো তো, আমি কি বলছি আমারটা শোনো না, পাগলা মানুষ, আমারটা শোনো, তুমি বাইর করতে থাকো, তুমি কি বাইর করবা বাইর করতে থাকো, আমি তোমাকে সময় দিলাম, কিন্তু তুমি তো বাইর করতেছো না, এখন তোমার কাছে দলিল না, কিন্তু আমার কাছে একটা দলিল আছে, এটা শুনে নাও আগে, তুমি বাইর করতে থাকো।
আপনি আমার দলিলটা শুনেন, আর আপনি যদি আমার দলিলটা দলিলটা নাকচ করতে পারেন, জিন্দেগি আপনি আমার যদি কোনো ল্যাংটো থাকতেন, রাস্তার মধ্যে ল্যাংটো থাকেন।
আচ্ছা শোনো না কথাটা, আমার কথাটা তো শুনবা, শুনবা তো আমার কথাটা না? এই শুনবা না যদি কেন ফোন করছো?
বলেন বলেন।
আচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ যে ষোলো হাজার একশো আটটা মহিলাকে বিয়ে করেছেন, এই শোনো না আগে, শোনো শোনো, তুমি শোনো, তুমি শুনতে হবে, শুনতে হবে, শুনতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ যে ষোলো হাজার একশো আটটাকে বিয়ে করেছিল, কথাটা সত্য না?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি আমি কিছু করি না, আমি আমি
ও এখন নিজের বাস গেছে, এখন বুঝতে পার, এখন শুনবা না নাকি?
না না আমি
এখন শুনবা না, এখন শুনবা না, মানুষকে তুমি বলবে, এখন তোমারটা নিজেরটা শুনবা না। হ্যাঁ আবার হইতে পারে।
ওটা ওটা হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ আচ্ছা ভগবান না শোনো না, উত্তরটা দাও না। ভগবান শ্রীকৃষ্ণ যে ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছে, এই বিষয়ে তুমি কি বলবা? হ্যালো, এই এই বিষয়ে বলো না একটু। দেখো কোনো উত্তর নাই। এটা হলো বিজু দেবনাথ, এই নাম্বারটা লেখো, এই নাম্বারটা তোমরা স্ক্রিনশট মেরে নাও। এটা হলো বিজু দেবনাথ, কোনো উত্তর নাই এর কাছে, কোনো উত্তর
এনাটা একবার উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছি
নাই। সারাদিন ফোন করে আর বলে খালি দশ মিনিট পাঁচ মিনিট এক মিনিট দশ মিনিট পাঁচ মিনিট এক মিনিট। এটা বিজুনাথ, নাম্বারটা নোট করে নাও,
পাইছি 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 পাইছি। জনাব জনাব শুনুন, আপনি একটু আমি দিতে আছি, আমি
নাম্বারটা নেই। আর তুমি তো দিতেই আছো, তোমার সাথে পনেরো মিনিট ধরে কথা বলতেছি, একটা দলিল এখনো বাইর করতে পারলে না তুমি।
হাতে আছে হাতে আছে হাতে হাতে আছে জনাব।
আপনি আছে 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 আছে
বাবারে, তোর কাছে কিচ্ছু নাই, আমি তো জানি তোমার কাছে তো কিচ্ছু নাই, তুমি আর বলবা কি?
মানে আমি আপনাকে
কিছু তো আর তোমার কাছে নাই, কি বলবা তুমি বলো?
ও ওইটা ওইটা আপনাকে আমি প্রথমে বললাম সোনানো নাসিরি শরীফ,
সুনানু সুনানু এই শোনো, এই বুর্বক, সুনানু সুনানু নাসিরিন নামে কোনো কিতাব নাই।
সোনানো সোনানো ঠিক আছে, আমি আপনাকে কিতাব আমার কাছে আছে, আমি আপনাকে কিতাবের স্ক্রিনশট দিয়েছি।
আরে স্ক্রিনশট দেওয়া লাগবে কে? তুমি বলো, আয়াত বলো আমাকে, হাদিস নাম্বার বলো, আয়াত নাম্বার বলো, সেইটা বলো।
তিন হাজার নয়শো একষট্টি,
কি এটা তিন হাজার নশো একষট্টি কি টাকা?
তিন হাজার নয়শো একষট্টি, তিন হাজার নয়শো একষট্টি
আর তিন হাজার নশো একষট্টি কি এটা টাকা পয়সা?
ইসলামিক ফাউন্ডেশনের প্রকাশিত।
আরে ইসলাম, আবার বলি ইসলামিক, কিসের ইসলামিক ফাউন্ডেশন? আমাদের ভারতে কোনো ইসলামিক ফাউন্ডেশন নাই, আমাদের আসামে কোনো ইসলামিক ফাউন্ডেশন নাই।
আচ্ছা, আরেকটা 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 আয়াত দিই আপনি, সহি মুসলিম হাদিস, সহি মুসলিম হাদিস একাডেমি নাম্বার তিন হাজার তিনশো, সহি মুসলিম হাদিস তিন হাজার তিনশো, এটার মধ্যে কি লেখা আছে কোন তো?
আমি তো জানি না, হাদিসটা বললে তুমি আমি বলতে পারবো।
হাদিসটা বলুন।
আপনি তো কিচ্ছু জানেন। তারপরে আপনি আটটা জিজ্ঞেসছিলাম যে এই এই জিনিসটা আমার বোঝাবেন, সুনান তাত তিরমিজি তার কি হ্যাঁ হ্যাঁ থার্টি এইট আটত্রিশ নাম্বার ইমান, পরিচ্ছেদ নাম্বার এক, কি লেখা আছে কোন?
হ্যাঁ, তিরমিজি হাদিস, হাদিসের কিতাব বলো। হ্যাঁ, কি লেখা আছে?
কি লেখা আছে কোন?
কি লেখা আছে?
যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলে তাদের বিরুদ্ধে কিতাল কিতাল করার আমি আদেশ প্রাপ্ত হয়েছি।
Incoming voice call from
তার মানে কি, যতক্ষণ পর্যন্ত মানুষ, মানে কি অন্য ধর্মের দুই মানুষ যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না কয়, আপনাকে নবীজি কয়ে গেছে তারপরে কাতেল করো, মানে গল্লা ফালায় দাও।
এটা শোনো, এটা আমি আপনাকে, এটা আপনি ভুল ব্যাখ্যা করছেন, আপনাকে ব্যাখ্যাটা আমি শোনাইতেছি, আপনি শুনবেন?
শুনেন শুনেন শুনেন
এই এখন ব্যাখ্যাটা আমার থেকে শুনেন, আপনি তো বলতে পারবেন না হাদিসের কি, আপনি তো এখন ব্যাখ্যাটা আমার থেকে শোনো, আমি বলি তোমাকে।
শুনেন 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 সুনানু তার তার মি এটা ঠিক আছে। পরিচ্ছেদ এক, যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ না বলে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করার আমি আদেশ প্রাপ্ত হয়েছি।
আচ্ছা, এখন তো শুনবা, এখন আমি তোমাকে বুঝাই দিব, শুনবা?
হ্যাঁ বলেন,
শুনবা তো ভালো মতন?
হ্যাঁ বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এই হাদিসটা, হ্যাঁ, এই হাদিসটা হয়েছিল আপনার ওহুদের ময়দানে। ওহুদের ময়দান তো আপনি বুঝবেন না, কারণ আপনি একটা জাহিল গাওয়ার, আপনি তো এই সম্পর্কে রিসার্চ করেন নাই। গতিকে আপনি আমার সাথে বসবেন, আমি আপনাকে শোনাই দেবো। ওহুদের ময়দানে এই হাদিসটা এসেছিল, তখন দুইটা কাউম নিয়ে দুইটা কাউম নিয়ে ঝগড়া হয়েছিল, ওইটাতে জিহাদ হয়েছিল, যুদ্ধ হয়েছিল। তখন ওই যুদ্ধের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লাম তখন এই কথাটা বলেছিল যে ওরা যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় থাকবে, যতক্ষণ পর্যন্ত আমাদের এলাকায় ওরা থাকবে, ওরা যদি আমাদের এলাকায় থাকার পরে ওরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে ততক্ষণ পর্যন্ত ওদের সাথে তুমি যুদ্ধ যুদ্ধ তোমরা চালায় দাও। এটা হাদিস সঠিক। গতিকে এইটা এখনকার সময়ের কথা ছিল, আজকে প্রায় পনেরোশো বছর আগে। আরে শুনে নাও ভাই, শুনে নাও, শুনে নাও কথাটা আগে, আমার ব্যাখ্যা শেষ হয় নাই।
এইটা পনেরোশো বছর আগের কথা, ওই টাইমের জন্য এই হাদিসটা ছিল, আজকের জন্য ওই হাদিসটা না, আজকের জন্য ওই হাদিসটা না। যদি তাই হয় তাহলে আমি আপনাকে বলি, আপনাদের রামচরিত্র মানাসে প্রথম নম্বর খণ্ড, এই শোনো, এখন শোনো, শুনতে হবে, শুনতে হবে, তুমি এখন শুনতে হবে, উত্তর শুনতে হবে, উত্তর শুনতে হবে, নাহলে তোমার কথা আমি বলতে দিব না।
হ্যাঁ, আপনি আপনি যখন ওই আলোচনা করেন না, হ্যাঁ বলেন।
রামচরিত্র মানাসে প্রথম নম্বর খণ্ড, দ্বিতীয় নম্বর অধ্যায়, একচল্লিশ নম্বর গস্টলের ভিতরে লেখা আছে যে ইক্কাম তাবায়ে পরভোয়ে নামা লা ইলাহা ইল্লাল্লাহ হারদে পাপাম দাসা মোহাম্মদে পরভো দাসায়ে নামা ঈশ্বরে পরভা নামা লা ইলাহা ইল্লাল্লাহ হরদম পাপাম মুহাম্মাদাম পরম্ভা দশায়ে নামা। তোমাদের রামচরিত্র মানাসে লেখা আছে যে হে পৃথিবীর মানুষ, তোমরা যখন পৃথিবীতে আসবা তোমরা নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ কলমা তোমরা পড়বা। তোমাদের কিতাবে লেখা আছে, এটা কি বলবা?
আচ্ছা শুনেন, আপনি
না উত্তর দাও, কি বলবা? তোমাদের কিতাবে লেখা আছে,
শুনেন, আমি আমার কিতাবের কথা আজকে আলোচনা করবি, আমার আজকে
কেন করবা না ভাই? না তোমার কিতাবের কথা আলোচনা করা লাগবে তো। তোমার কিতাবে লেখা আছে তো নবীজির কলমা পড়ো, এখন তুমি এটা কি বলো সেটা বলো।
মকিবুদ্দা, আপনি আমার কথাটা কেন বুঝতে পারছেন না?
আপনার কথাটা আমি বুঝছি, তোমার কিতাব। এখন তুমি আমাকে একটা কথা বলো, তুমি বেদ মানো না নাই? বেদ মানো না নাই?
দাদা
তুমি বেদ মানো না নাই এটা বলো। ঋগ্বেদ, যজুর্বেদ, যজুর্বেদ, সামবেদ, তুমি বেদ মানো না নাই?
দাদা আমার
না না বেদ মানো না নাই সেটা বলো। চারটে বেদ মানো না নাই?
আমি কোনো কিছু মানি না, আমি কোনো কিছু মানি না। আমার লাগে মানব ধর্ম হচ্ছে ধর্ম।
হ্যাঁ, কিচ্ছু মানো নাই, কি কথা বলো তুমি?
আমি আমি
কিচ্ছু মানো না। এই রামায়ণ মানো?
কথা বলে লাভ নেই।
রামায়ণ, রামায়ণ, রামায়ণ মানো না নাই?
আমি মানি না, কিচ্ছু মানি না আমি। আমার কাছে মানুষ
এই তাহলে তোমার সাথে কথা বলে কি হবে? তুমি কিচ্ছু মানোই না, তোমার
তুমি মানেন জি।
ওই মানুষের জন্য আমি সব।
সাথে কথা বলে কি হবে? তুমি কিচ্ছুই মানো না।
আপনি শুনেন আরেকটা কথা,
না না তুমি রামায়ণ মানো না সেই কথা বলো।
কথা শুনুন না, আমি সব মানি, রামায়ণ মহাভারত সব মানি, কিন্তু আপনি
না না মানো না, মানো না সেইটা বলো। না রামায়ণ, রামায়ণ মানবা না মানো না সেই কথা বলো আমাকে।
আপনি আজকে শুনুন দাদা,
না শুনবো না, রামায়ণ মানো না নাই সেই কথা বলো।
কে
রামায়ণ মানো না না
তখন বর্তমানে আমি রামায়ণ আলোচনা করতে আসি না, আলোচনা
না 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 করতে লাগবে। তুমি হিন্দু, আমি মুসলমান, গতিকে আমার ধর্মের কিতাব হলো কোরআন হাদিস।
হ্যাঁ দাদা, আপনি আপনি
আমি কোরআন মানি, হাদিস মানি, তুমি কোন ধর্মকে মানো সেটা বলো।
আপনার ধর্মটা একটা ভুল বেশি, আমি ওই জিনিসটা না।
এই তোমার ধর্ম, তোমার ধর্মের কিতাব, তুমি তুমি কোন ধর্মের লোক সেটা বলো।
হ্যাঁ, আপনি আরেকটা কথা
তুমি কোন ধর্মের? আরে ভাই, আমি ইসলাম ধর্মের লোক, আমি কোরআন মানি, হাদিস মানি, আমি ওইটা বলি নাই।
আপনাদের কোরআনে আপনাদের
না না তোমার কথা শুনতেই দিব না, আমি শুনতেই দিব না, তোমার কথাই শুনতে দিব না, আমাকে উত্তর দেওয়া লাগবে।
আপনারা যে একটা পাগলা মনে আপনাদের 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 একটা পাগলা মনে পাগলা মনে
তুমি উত্তর দেওয়া লাগবে, তুমি আগে উত্তর দেওয়া লাগবে, শুনতেই দিব না, তোমার কথা শুনতেই দিব না আমি, দিব না, দিব না, দিব না, না হইবেই না, হবে না। তুমি আগে আমার উত্তর দেওয়া লাগবে, উত্তর দেওয়া লাগবে, উত্তর দেওয়া লাগবে। তোমার কাছে উত্তর নাই, উত্তর নাই, উত্তর নাই, তোমার কাছে উত্তর নাই।
আপনারা কথা বলতে
তুমি একটা বকওয়াস মানুষ, তোমার কাছে কোনো উত্তর নাই, তুমি উত্তর নাই, তোমার কাছে কোনো উত্তর নাই।
আপনার কোরআনে লেখা আছে কায়ামত
রামায়ণ মানো কিনা? রামায়ণ, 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 তুমি রামায়ণ মানো না সেই কথা বলতে হবে।
কায়ামত
রামায়ণ মানো? হ্যাঁ বুকা, রামায়ণ মানো, রামায়ণ মানো, রামায়ণ মানো না সেই কথা বলো। কোন ধর্মের মানুষ তুমি সেটা বলো। পাগলা হয়েছে নাকি তুমি? তুমি কোন ধর্মকে ফলো করো সেটা বলতে লাগবে না, না আমাকে? তুমি কোন ধর্মের মানুষ সেটা বলা লাগবে না?
কি
তুমি কোন ধর্মকে মানো?
ঠিক আছে, আপনি যে একটা কথা বলেন,
আরে সেইটা বাদ দাও না, আগে ধর্মের কথাটা বলো, যেটা প্রশ্ন করি সেটা বলো। তুমি কোন ধর্মকে মানো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না না, সেটা বলো না, তুমি হিন্দু ধর্মকে মানো?
আমি হিন্দু ধর্মকে মানি, আমার কথা
আচ্ছা, হিন্দু ধর্মকে যদি মানো, হিন্দু ধর্মকে যদি মানো, হিন্দু ধর্মের সবচেয়ে বড় কিতাব কি?
আমগো তো আমগো তো হিন্দু ধর্মের সবথেকে কিতাব, আমগো দুইটা কিতাবই আছে, মহাভারত আর ভগবত গীতা।
আচ্ছা গীতা, তাহলে গীতার ভিতরে গীতার ভিতরে গীতার ভিতরে লেখা আছে একম বিদিতাম নামা পরমাতা ঈশ্বরে ভগবানম নামা।
না না, আপনি আপনার শোনা যায় না, আপনার শোনা যায় না।
এক, এই শোনো না, তুমি শোনো, তুমি শুনতে হবে, তোমার কিতাবে যা লেখা আছে সেটা শুনতে হবে। তুমি তো মূর্খ, আমার কিতাবে কোরআন তুমি পড়তে পারো না, আমি তোমার বেদ পড়তে পারি, তোমার গীতা পড়তে পারি।
আচ্ছা আপনি এক সেকেন্ড,
না না, হবে না, হবে না, হবে না, তুমি আগে উত্তর দাও, উত্তর দাও। না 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 না, এমনি হবে না। আমি কি বলছি, আমার কোরআন তুমি পড়তেও পারো না, হাদিস বলতেও পারো না, আমি তোমার গীতা সুর থেকে শোনাইতাছি, তোমার বেদের থেকে শোনাইতাছি, তোমার মহাভারত থেকে শুনতাই শোনাইতাছি, তুমি শুনতে রাজি নয়। তোমার কিতাব আমি ডাইরেক্ট পড়তেছি, তুমি শুনতে রাজি না। আমার কিতাব তুমি পড়তেই পারো না, তোমার আমি শুনতে রাজি, এটা কেমনে কথা হইলো?
আমি
তোমার গীতাতে লেখা আছে, তোমার গীতা থেকে লেখা আছে এক ভগবানকে মানা লাগবে, এখন তুমি মানো না নাই?
কোন জায়গায় লেখা আছে এটা?
প্রথম খণ্ড দ্বিতীয় নম্বর অধ্যায়, চ্যাপ্টার নম্বর উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ। আর আপনি যার একটা বলছেন যে কি শ্রীকৃষ্ণ ষোলো হাজার কোটি কি বিয়া করছে কি,
ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিবাহ করেছে।
তাহলে আপনার এখনো জ্ঞানের লেভেল বহুত কম আছে।
কেন আমি দলিল দিব? দলিল দেয়, দলিল দেয়, দলিলটা শুনে।
দলিল দিতে লাগবে না, দলিল আপনি
আরে শুনো, আরে শুনো না, তুমি তুমি তো একটা মূর্খ, লেখাপড়া কিচ্ছু করো নাই, তুমি শুনে নাও আমার কাছে। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি ষোলো তোমার ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়া করেছে, যদি আমার এটা তথ্য ভুল ধরতে পারো, আমি আজীবন জেল খাটার জন্য রাজি আছি, আজীবন। তুমি রেকর্ড করে নাও। তুমি যদি আমার ভুল ধরতে পারো, আর তোমার যত বড় বড় Assam এর তোমার বাপ দাদা বামুন আছে না, ওরা স্বীকার করেছে, ওদের সাথে আমার ডিবেট হয়ে গেছে, ওরা আমার কথা মেনে নিয়ে গেছে, একমত হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বিয়ে করেছিল।
এই জিনিসটা এই জিনিসটা আপনার লোক আমি চ্যালেঞ্জ করছি, আপনার সকালবেলা আমি দলিল দেখে কোনো ষোলো হাজার কোটি
আবার সকালবেলা, সকালবেলা চলে গেলা, এখনই দেখাও না, এখনই দেখাও।
আর দাদা আপনি কেন বুঝতে পারছেন আমার কথা? আমার কাছে নাই।
আরে তুমি ফোন মারো আর তোমার হাতে দলিল থাকে না, হ্যাঁ লজ্জা করা দরকার ভাই।
সকালবেলা টাইম দিবেন আমার, সকালবেলা সকালবেলা টাইম দিবেন।
সর এ ভাই, তুমি হিন্দু ধর্মকে কেন লজ্জা দি এ ভাই তুমি হিন্দু ধর্মকে কেন লজ্জা দিতেছো? হিন্দু ধর্মকে আমি ভালোবাসি, কেন শরম দিতেছো তুমি?
আমি তো আমি তো কোথায় শ্রীকৃষ্ণ বিয়ে করে না, আমি তো বলি
হ্যাঁ ভাই, কি মানুষ তুমি, তুমি হিন্দু ধর্মকে শরম শরম দিতেছো না?
আমার
ছি ছি ছি, এটা খারাপ কাজ, এটা খারাপ, এই এই ধরনের ব্যবহার করো না। তুমি যখনই ফোন করো, বলে সকালে ফোন করবো, ফোন করো, তুমি দলিল তোমার কাছে থাকে না, এভিডেন্স তোমার কাছে থাকে না, প্রুফ তোমার কাছে থাকে না, প্রমাণ তোমার কাছে থাকে না। ফোন তো তুমি করো না, আমি তো তোমাকে ফোন করি না।
মকিল ভাই কথাটা কোথায় দিবেন আমারে?
আরে ভাই, আমি একটা বস্তু খারাপ পাইছি, কোনটা বিজু ভাই জানেন? আমার কথাটা শুনে নেন, আমি ধৈর্য ধরে বলতেছি। আমি একটা কথা তোমার উপরে খুব খারাপ পাইছি, আমি আজ পর্যন্ত তোমাকে একদিনও ফোন করি নাই, তুমি বারবার আমাকে ফোন করো, কিন্তু যখনই তোমার সাথে, শোনো না ভাইজান, ভাইজান, ভাইজান প্লিজ, যখনই তোমার কাছে আমি দলিল চাই তুমি বলো দশ মিনিট পাঁচ মিনিট সকালে।
আমার নাম্বার
এটা খারাপ কথা ভাই, লজ্জা করা দরকার।
সকাল থেকে সকাল থেকে থেকে আপনার হোয়াটসঅ্যাপে আমি সবগুলো
না ভাই, এগুলা খারাপ কথা, খারাপ। তুমি ডাইরেক্টলি কলে বলা লাগে এগুলা কথা নাকি? আর তোমার কাছে সময় নাই, এখন আবার সকালের কথা বলতেছো, দশ মিনিট বলো, পনেরো মিনিট বলো, এগুলো ভাই দেখো, এ ভাই, এ ভাই শোনো শোনো, একটু ভালো চাই, একটু ভালো লেভেলের মানুষ নিয়ে আসো কথা বলার জন্য। হ্যাঁ, তুমি কিছু জানোই না বেদ সম্পর্কে, রামায়ণ সম্পর্কে কিচ্ছু জানো না, কিন্তু তুমি আইসো আমার লোকে মোকাবেলা করার জন্য। একটু ভালো মানুষ নিয়ে আসো, মোকাবেলা করার একটু সুবিধা হবে। এগুলো লজ্জার ব্যাপার, বুঝছো না? ওদিকে একটু ভালো মানুষ নিয়ে এসে, শোনো না ভাই, শোনো লাস্ট কথা, একটু ভালো মানুষ নিয়ে এসে তুমি আমার সাথে মোকাবেলা করার জন্য আইসো, আমি চব্বিশ ঘন্টা রেডি আছি। ধন্যবাদ।
Yeah.